আসসালামু আলাইকুম। ইংল্যান্ড এবং স্পেনের বিপক্ষে ম্যাচ দেখার পর আমার সবচেয়ে ভালো লেগেছে গোলকিপারকে। গোলকিপার বেন্তো ম্যাথিউস সত্যি অসাধারণ, তার সেভগুলো ছিল দুর্দান্ত। দুই ম্যাচে ব্রাজিলের হয়ে অনেক সেভ করেছেন। অ্যালিসন এডারসন এখন না হলেও চলবে। বেন্তো এখন শুরুর একাদশ ডিজার্ভ করে। বেন্তো সত্যি ইমপ্রেসিভ। তারপর ভালো লেগেছে এন্ড্রিক, পেরেইরা এবং গালিনো এবং সাভিওকে। যদি এককভাবে কারো কথা বলি তাহলে এন্ড্রিককে বলতে হবে। ছেলেটা সাব হিসাবে মাঠে নামার পরই ম্যাচের চিত্র পাল্টাতে শুরু করে। ইংল্যান্ডের বিপক্ষে উইনিং গোল এবং স্পেনের বিপক্ষে ইকুয়ালাইজার গোলটি করেন এন্ড্রিক। দুটি গোলই ছিল দেখার মতো। দুই ম্যাচে দুই গোল, তাও আবার বর্তমান বিশ্বে ইউরোপের অন্যতম সেরা দলগুলোর বিপক্ষে। ছেলেটার পজিশনিং চেঞ্জ, খেলার প্রতি প্যাশন, ডেডিকেশন ভালো লেগেছে। নিঃসন্দেহে বলা যায় যদি সে তার নিজের প্রতি আরও কাজ করে তাহলে ছেলেটা ফুটবল বিশ্ব শাসন করতে এসেছে। তারপর এই দুই ম্যাচ শেষে যেটা ভালো লেগেছে তা হলো দরিভাল জুনিয়রের কোচিং। একজন master mind coach Dorival junior, নিঃসন্দেহে বলা যায়। এই দুই ম্যাচে তার সাবগুলো দারুণ কাজে দিয়েছে। স্পেনের বিপক্ষে ব্রাজিল প্রথম হাফে ডিফেন্সিভ মাইন্ডে খেলছিল এবং মাঝে মাঝে অ্যাটাকেও যাচ্ছিল, কিন্তু সফলতা আসেনি। দ্বিতীয় হাফে কোচ তার ডিফেন্সিভ মাইন্ড থেকে বেরিয়ে আসে এবং এবং ব্রাজিলও অফেন্সিভ ফুটবল খেলতে শুরু করে এবং ব্রাজিল বল পজিশন অ্যাটাক বাড়াতে থাকে। দ্বিতীয় হাফে দরিভাল জুনিয়রের সবগুলো সাব ভালো লেগেছে। কোচ নামের বিচারে বা বড় ছোটর বিচার না করে যে খারাপ খেলেছে তাকেই মাঠ থেকে তুলে নিয়েছে। এদিক থেকে কোচ একটা ধন্যবাদ পাওয়ার যোগ্য। এই দুই ম্যাচে দরিভালের ট্যাকটিক্স ভালো লেগেছে। যাই হোক, দুই ম্যাচ দিয়ে কাউকে বিচার করা বোকামি হবে। ভবিষ্যতে কি করবে এখনো দেখার বিষয় আছে। আশা করি দরিভাল জুনিয়রের হাত ধরে ব্রাজিল আবার পুরনো ছন্দে ফিরবে। অনেকের প্রশ্ন, বিশেষ করে রাইভালদের, ব্রাজিল ফ্যানরা এত খুশি কেন? যারা এমনটা ভাবছেন তাদের বলছি, স্কোরটা দেখে মতামত না দিয়ে খেলা দেখে মতামত দিন। সত্যি বলতে বিশ্বকাপের পর থেকে ব্রাজিলের খরা যাচ্ছিল, এটা অস্বীকার করার অবকাশ নেই। কিন্তু দুটা বিগ ম্যাচে ঠিক মাসখানেক আগে কোচ দরিভাল জুনিয়রের নিয়োগ, মূল একাদশের ছয় সাতজন ইনজুরি আক্রান্ত, ইউরোপের টপ ফেভারিট দুই দলের সাথে খেলা, ইংল্যান্ডের সাথে জয় এবং স্পেনের সাথে দুইবার পিছিয়ে পড়ে কামব্যাক, এটা চারটেখানি কথা নয়। তো ব্রাজিল ফ্যানরা খুশি হওয়াটাই স্বাভাবিক। বিশ্বকাপের সময় অনেকে সমালোচনা করেছে, যখন ব্রাজিল ফ্যান্সরা বলছিল ফ্রেঞ্চ টিম যে কোনো বড় দলকে হারাতে সক্ষম, তখন তারা অনেক ক্রিটিসাইজ এবং ব্যঙ্গ বিদ্রুপ করেছিল। কিন্তু ব্রাজিল ফ্যান্সরা যে কথাটা বলেছে সেটা যে সত্যি, সেটা স্পেন এবং ইংল্যান্ডের ম্যাচে প্রমাণিত হয়ে গেছে। সো বিশ্বকাপের পর কোচ আসা যাওয়ার মিছিলে ব্রাজিলের শেষ ছয় ম্যাচের পারফরমেন্স নিয়ে আপনি যদি মনে করেন ব্রাজিল হারিয়ে গিয়েছে বা তিরিশ বছরে কোনো দলের মতো ট্রফিলেস থাকবে, তবে আপনি ভুল। ব্রাজিলের কাছে ফুটবল জাস্ট একটা খেলা না, এটা আবেগ, এটা প্যাশন, এটা ভালোবাসা। ব্রাজিল ফ্যান্সদের কাছেও তাই।
সো ব্রাজিলের ভালো সময়ে এগুলো কথা একবার চিন্তা করুন, কিভাবে বিশ্বের সেরা দলকে নাকানি চুবানি দিয়ে ছেড়েছে ব্রাজিল। আর ব্রাজিল দুই ম্যাচ জিতে তাতে কথা বললে দোষ, কিন্তু আপনারা দুই বছর হয়ে গেল বিশ্বকাপ জিতেছেন, সেটা এখনো বয়ে বেড়ান, সেটা সোয়াবের কাজ, তাই না? আপনাদের এমন আচরণ দেখে মনে হয় অন্য কোনো দল এর আগে বিশ্বকাপ জেতেনি এবং এখনো কোনো দল তিনবার বিশ্বকাপ ছুঁয়েও দেখেনি, কিন্তু বাস্তবতা হলো ব্রাজিলের এক পেলেই তিনবার বিশ্বকাপ জিতেছে। বেশি দূরে যাব না, দুই হাজার চোদ্দ এবং দুই হাজার আঠেরোতে জার্মানি এবং ফ্রান্সও বিশ্বকাপ জিতেছিল, কিন্তু তাদের এমন আচরণ ছিল না। বোঝা যায় ছত্রিশ বছরের কষ্ট। আসলে সত্যি বলতে স্পেনের সাথে ভিডিওর সময় অনেকে বলেছিল ব্রাজিল তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা গোল দিবে। তখন আমি তাদের উদ্দেশ্যে বলেছিলাম আমরা কোনো দলকে হিউমিলিয়েট বা লজ্জা দিতে চাই না, শুধু জিততে চাই। আর আর্জেন্টাইন ফ্যান্সদের কর্মকাণ্ডেই এই কথাগুলো বলতে বাধ্য হলাম। এ কে আজাদ ভাই কমেন্ট করেছে, ব্রাজিল নতুনদের নিয়ে অনেক ভালো খেলেছে। জি ভাই, ঠিক বলেছেন। নীরব বিশ্বাস কমেন্ট করেছে, দরিভালকে বিশ্বাস করা যায়, তিনি ব্রাজিলকে বড় কিছু এনে দেবেন। আপনার সাথে আমি একমত। এমডি আলিফ ভাই ধন্যবাদ। এমডি রাদিয়াত কমেন্ট করেছে, ভাই একটা কোশ্চেন হলো, ভিনি কি শুধু ক্লাব লিজেন্ড, ন্যাশনাল টিমের হয়ে কি করলো ভিনি? ভাই এটা সত্যি হতাশার। জাহাঙ্গীর হোসেন ভাই কমেন্ট করেছে, গোলকিপারকে একটা ধন্যবাদ দিতেই হয়, এডারসন অ্যালিসন না থাকার পরও অনেক ভালো করেছে। Right back, left back Danilo, Wendell বারবার ব্যর্থ হয়েছে। ভিনিসিয়াস রাফিনহাকে প্রথম একাদশে রাখা উচিত না। জি ভাই, আমি আপনার সাথে একমত, কিন্তু লেফট ব্যাক রাইট ব্যাকে দানিলো এবং ওয়েন্ডিল খারাপ খেলেছে এটা কিন্তু বলা যাবে না। রবিউল জুনিয়র ভাই কমেন্ট করেছে, ভাই ব্রাজিলের পরবর্তী ম্যাচ কবে? জুনের আট তারিখ। পলাশ খান কমেন্ট করেছে, ভাই ফিফা উইন্ডোর প্রতিটা দল কয়টা ম্যাচ খেলতে পারে? দুইটা। এমডি রিয়াজ খান ভাই কমেন্ট করেছে, ভিনিকে স্কোয়াড থেকে বাদ দেওয়া উচিত, অনেক খারাপ খেলেছে, রাফিনহাকে বাদ দেওয়া উচিত, সাভিওকে সময় দেওয়া উচিত, মার্টিনেল্লিকে সময় দেওয়া উচিত। ঠিক বলেছেন। ইউজার আইডি থেকে এক ভাই কমেন্ট করেছে, বেন্তো যেই সেভগুলো দিয়েছে অ্যালিসন পারে না। ভাই বেন্তো এখন বর্তমানে এক ভরসার নাম হয়ে উঠেছে, আর এই ন্যাশনাল উইন্ডোতে দুই ম্যাচে ব্রাজিলের অনেক খেলোয়াড়েরই কপাল পুড়বে, আমি এমনটাই আশা করি। এফজি ফুটবল ওয়ার্ল্ড থেকে কমেন্ট করেছে, ফাব্রিসিও ব্রুনোকে না রেখে ব্রুমারকে রাখলে ভালো হতো। ফাব্রিসিও ব্রুনো যেই সেভগুলো দিয়েছে, কারণ সে দীর্ঘদেহী, হেডের যে সেভগুলো দিয়েছে সেগুলো কিন্তু ব্রুমার দ্বারা সম্ভব হতো না। এমডি সাদ্দাম হোসেন কমেন্ট করেছে, ইনশাল্লাহ ব্রাজিল সামনে আরো ভয়াবহ রূপে ফিরে আসবে। ঠিক বলেছেন। এমডি তরিকুল কমেন্ট করেছে, ভাই দানি আলভেজ কি আর খেলতে পারবে? না ভাই। এমডি অন্তর ভাই কমেন্ট করেছে, ধন্যবাদ ভাই, আপনি ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাই। ব্রাজিলের পরের ম্যাচ কবে? জুনের আট তারিখ ভাই। ইউজার আইডি থেকে এক ভাই কমেন্ট করেছে, ভিনি জুনিয়রকে বাদ দিয়ে মার্টিনেল্লিকে নেওয়া হোক, এন্ড্রিক নেক্সট সুপারস্টার। ঠিক বলেছেন। এমডি জয়নাল ভাই কমেন্ট করেছে, ভাই আপনি কি ইরাক থেকে বলছেন? জানাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি। রেগুলার ভিডিও দিবেন এখন থেকে আশা রাখি। আর ব্রাজিলের পরবর্তী ম্যাচ কবে জানাবেন। ভাই ব্রাজিলের পরবর্তী ম্যাচ মেক্সিকোর সাথে জুনের আট তারিখ। এমডি টিটো ভাই কমেন্ট করেছে, ভাই ব্রাজিলের পরবর্তী ম্যাচের সময়সূচি জানাবেন। ভাই ব্রাজিলের পরবর্তী ম্যাচ জুনের আট তারিখ মেক্সিকোর সাথে। জাহিদ সর্দার ভাই কমেন্ট করেছে, যে যাই বলুক অভিজ্ঞ খেলোয়াড় লাগবে। ঠিক বলেছেন। আর কে মাসুদ কমেন্ট করেছে, ভাই এন্ড্রিকরে যে ফাউলটা করেছে এন্ড্রিক খুব ব্যথা পেয়েছিল। মোহাম্মদ সোহাগ ভাই কমেন্ট করেছে, ভাই স্পেন যে দুটা পেনাল্টি পেয়েছিল সে দুটা পেনাল্টি হয় না, আপনি কি মনে করেন? জি ভাই ঠিক বলেছেন, এই দুটা পেনাল্টি আসলেও হয় না। ডিকে অপু অফিসিয়াল কমেন্ট করেছে, নেইমার জুনিয়র কবে ফিরবে? নেইমার জুনিয়র প্রবাবলি অগাস্টের শুরুতে ফিরতে পারে। রুহুল আমিন কমেন্ট করেছে, ভাই ব্রাজিলের ডিফেন্ডাররা মাঝে মাঝে একজন দুজন হয়ে যাচ্ছে, কখনো চারজন একসাথে থাকছে না। রনি ক্রিয়েশন থেকে কমেন্ট করেছে, নেইমার কি ডাক পাবে না? অবশ্যই ডাক পাবে, অগাস্টে নেইমার ফিরতে যাচ্ছে। সজীব কমেন্ট করেছে, ভাই অ্যান্টনি কি জাতীয় দলে ফিরবে জানাবেন। ভাই তার বয়সটা যেহেতু কম, ফর্মে ফিরলে অবশ্যই ফিরবে। সজীব আহমেদ কমেন্ট করেছে, Dorival জুনিয়র is best. ঠিক। এমডি রহিম কমেন্ট করেছে, ব্রাজিলের Neymar, Antony, Raphinha, Coutinho, Silva এদেরকে লাগবে। ভাই রাফিনহা তো ব্রাজিল দলে রয়েছেই, আর নেইমারও ফিরবে, কিন্তু অ্যান্থনির কথাটা বলা যাচ্ছে না, কারণ তার ফর্মে ফিরতে হবে। আর কোতিনহো এবং সিলভা তাদের মনে হয় না আর ব্রাজিল দলে দেখা যাবে। ইসরায়েলি থেকে এক ভাই কমেন্ট করেছে, ভাই মার্টিনেল্লি কি পরের ম্যাচ খেলবে? ভিনির জায়গায় মার্টিনেল্লিকে রাখা হোক, আর রাফিনহার পরিবর্তে অ্যান্টনিকে দলের সুযোগ দেওয়া হোক বা রিচার্লিসনকে। সুশান কমেন্ট করেছে, ভাই ব্রাজিলের খেলা আবার কবে? জুনের আট তারিখ মেক্সিকোর সাথে। মাহফুজ কমেন্ট করেছে, ভাই ভিনির জায়গায় মার্টিনেল্লিকে দেওয়া হোক, ভিনি যে বলগুলো লুজ করেছে মার্টিনেল্লি মনে হয় না করবে। ঠিক বলেছেন। এমডি আব্দুল কাদের জিলানি ভাই কমেন্ট করেছে, ভাই ব্রাজিলের প্রথম অর্ধে খুব খারাপ খেলেছে। ভাই আমার মনে হয় এটা ক্লান্তির জন্য। ওয়ান প্লাস আইডি থেকে এক ভাই কমেন্ট করেছে, ভাই ভিনিসিয়াস এবং রাফিনহা দুজনে অনেক খারাপ খেলেছে স্পেনের সাথে, একই পজিশনে লামিন ইয়ামিন অনেক ভালো খেলেছে। ঠিক বলেছে। আদিত্য চৌধুরী কমেন্ট করেছে, ব্রাজিলের সাথে ক্যাসিমেরো থাকলে তাহলে স্পেনকে বুঝিয়ে দিত ক্যাসিমেরো কতটা ভয়ঙ্কর। ঠিক বলেছেন। রাকিবুল হাসান কমেন্ট করেছে, ভাই আপনি খুব ব্যস্ত হয়ে গেছেন, ভিডিও অনেক দেরিতে আসছে। ভাই একটু ব্যস্ততার মধ্যে যাচ্ছে কয়েকদিন।